কি গো বাবাজি, আমার সন্তান কি খাবে, আমার সন্তান কি করে বড় হবে, তার জন্য রাতের অন্ধকারে অতটাই খেটেছি, দিনের আলোতে যতটা খেটেছি খাটি নাই। আমার ছেলের সুখের জন্য বাড়ি, আমার ছেলের সুখের জন্য গাড়ি, আমার ছেলের জন্য এইটা, আমার ছেলের জন্য এইটা। ছোট্ট বাচ্চা ছেলে, মা মাটির সঙ্গে লড়াই করছে। জিজ্ঞাসা করছি, মা এমন কেন করছেন? বলছে আমার জিয়ারুলের জন্য একটা ঘর করে দেবো। কেন জিয়ারুলের জন্য কেন করতে হবে? বলছে আমার একটা ছেলে বড় হবে, ওর জন্য একটা ঘরের দরকার, তাই জিয়ারুলের জন্য ঘর করে দিচ্ছি। মাটির সঙ্গে লড়াই করছে, কাদা মাটির সঙ্গে লড়াই করে পাঁচি তৈরি করে দেয়াল করে ঘর করে দিয়েছে। আমার ছেলে থাকবে, মাটিতে শুলে ঠান্ডা লাগবে, তাই নিজের পেট কেটে একবেলা খেয়ে আর একবেলা না খেয়ে একটা কাঠের তক্তা কিনে দিয়েছে। এই তক্তার উপর আমার বাচ্চা শোবে, যেন বাচ্চার কষ্ট না হয়। হ্যাঁ না বলেন? বলেন না। আমার বাচ্চা ভালো থাকবে, তাই একটা লেপও গড়িয়েছে, একটা বালিশও দিয়েছে। নিজে সারা জীবন এই মোটা কাঁথা গায়ে চাপালে মনে হবে যেন পাহাড় চেপে আছে, ওই রকম একটা মোটা ক্যাঁথা গায়ে জীবনে কাটিয়েছে, আর লেপটা বানিয়ে বাচ্চার গায়ের উপরে দিয়েছে। আজকের বাচ্চা বড় হয়ে গেছে, অনেক পয়সা কামিয়েছে, পাকা বাড়ি হয়ে গেছে, দামি গাড়ি হয়ে গেছে। হ্যাঁ গো বাবাজি, আমার আল্লাহওয়ালা ভাইয়েরা, আজ মা সেই যে কাদার সঙ্গে লড়াই করেছে, একবারও মনে পড়েছে? একবার মনে পড়েছে যে সেদিন রাতে বিবি ছিল না, সেদিন সাথে বাচ্চা ছিল না, সেদিন হাতে পয়সা ছিল না, সেদিন সাথে এত বন্ধু ছিল না, যেদিন মা ছিল সেদিন কেউ ছিল না। মা নিজের কোলে তুলে সাজিয়ে সমাজে ছেড়েছে। সাথী পেয়েছো, বন্ধু পেয়েছো, সন্তান পেয়েছো, সঙ্গী পেয়েছো, সব পেয়েছো, যাকে দিয়ে যার কারণে পেয়েছো ওকেই ভুলে গেছো, ওটাকেই বলেন মনে আছে না ভুলে গেছো? যদি মনে ছিল তাহলে ক্যাশ বাক্সের চাবিটা বিবির আঁচলে কি করে গেল, মার আঁচলে কেন গেল না? কেন বলেন না? বলেন না, সোনার জিনিসগুলো সব বিবি আর বাচ্চা পেল, মায়ের নসিবে কেন গেল না? কারণ এখন মনে মনে হচ্ছে মাকে দিলে নষ্ট হয়ে যাবে, আমি আর পাবো না। বিবির দিলে আমার থাকবে, বাচ্চার দিলে আমার থাকবে, মায়ের দিলে আর আমার থাকবে? জোরে বলেন। কারণ আমি আমার মাকে মা মনে করে নিতে পারলাম।
ভাবেন বসে বসে, আমি আমার মাকে মা মনে করে নিতে পারলাম? জোরে বলেন না। মায়ের কাঁচল থেকে চুরি করে, বাপের পকেট থেকে চুরি করে, ভাই বোনের নজর থেকে চুরি করে, আত্মীয়দের নজর থেকে চুরি করে, যখন যতটুকু পেয়েছে হতভাগা বাপ সবটুকু রেখেছে, এটুকু আমার জিয়ারুল নেবে, আর তোরা কেউ হাত দিস না, আমার ছোট ছেলেটা খাবে, এই বলে বাপ আড়াল করেছে। আজকে তুমি তোমার সম্পদটা বাপের চোখের আড়ালে রাখছো, কারণ বাপকে এতটা দেখানো যাবে না, বাপকে এতটা দেখালে ওটা হাতছাড়া হয়ে যাবে। হ্যাঁ না না বলেন না? এ বাবাজি, কসম খোদার বলছি, বরং বাপ দেখলে খুশিতে বাঘে বাঘ হতো, আর বাপ খুশি হলে আল্লাহ রাজি হতো। এটা শয়তান আমাকে ভুলিয়ে দিয়েছে আর আমি ভুলে গেছি। তাই সময় এসেছে, আল্লাহ পাক শুনিয়ে দিয়েছে, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ ফাস্তাগফারুহু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ ওয়া লাম ইউসিরু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন উলাইকা জাযাউহুম মাগফিরাতুম মিন রাব্বিহিম ওয়া জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার ওয়া নি'মা আজরুল আমিলিন। চতুর্থ পারায় সূরা আলী ইমরানের একশো বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ পাক শুনিয়ে দিয়েছেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ। ভুল হয়ে গেছে, অন্যায় হয়ে গেছে, অপরাধ করে ফেলেছে, হঠাৎ মনে পড়েছে রব্বানা, যাদের জন্য করেছি তারা আমাকে চিনতে পারছে না, যাদের জন্য করেছি তারা কেউ আমার দিকে সুনজরে তাকাচ্ছে না। আল্লাহ এখন বুঝতে পেরেছি তুমি ছাড়া আর আমার কেউ নাই, তাই তোমার কাছে এসেছি। রব্বানা আপনি আপনি আমাকে সমস্ত অপরাধ ক্ষমা করে কোলে তুলে নিন, আপনি ছাড়া কেউ কোলে নিতে পারেন না। আমার বাবাজিরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন শোনাচ্ছেন, বান্দারে তুই শুনে রেখে দে, আমাকে মনে করে আমাকে স্মরণ করে তুই যেদিন সবার কথা ভুলে আমার কাছে ফিরে আসবি, প্রথম তোর জীবনের গুনাহটা মাফ করে দেব, আমি আল্লাহ তোকে জান্নাতি ঘোষণা করে দেব।
আর রামেশ্বরপুরের লোকেরা যাদের কথায় যাদের সাথে পড়ে যাদের ব্যবহারে পড়ে গোটা জীবন নষ্ট করেছ, একবার ভেবে দেখো তারা বিপদের দিনে তোমার কাছে থাকবে কিনা। আমার বাবাজিরা এই জন্য ওলামারা শুনিয়েছে, বুজুর্গরা শুনিয়েছে, ভুল বুঝতে পেরে তওবাটা করে নাও, আল্লাহ পাক গফুর রহিম জীবনের গুনাহ মাফ করে দেবে। আর বাবাজি তওবা করো, বারণ করবো না, তবে আপনাকে বলে দিচ্ছি শুনে নেন, তওবা করার আগের কাজটা করে নিও, তা নাহলে তওবা হবে কবুল হবে না। কোরআন বলছে ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা وأقرضوا الله قرضا حسنا وما تقدموا لأنفسكم من خير تجدوه عند الله هو خيرا وأعظم أجرا أستغفر الله إن الله গফুরুর রহিম। আমি আল্লাহ চাচ্ছি তওবা করো, আমি গফুর রহিম মাফ করব, কিন্তু শর্ত তিনটে কাজ করে আসবে। এক নম্বর নামাজি হবে, বেনামাজি তওবা কবুল হবে না। ওয়া আকিমুস সালাহ, আগে নামাজি হও পরে তওবা করো। ওয়া আতুজ যাকাত, মালের যাকাত দাও তবে তওবা করো। এই মুসলমানের ছেলে, যাকাত দেওয়ার মানে হলো হারাম খাওয়াটা ছেড়ে দাও, হারাম করে তওবা কবুল হবে না। আর আল্লাহ ছাড়া অন্য জায়গায় যারা সেজদা করে ওদের তওবা কবুল হবে না। মনে থাকবে ইনশাআল্লাহ, তওবা কবুল হবে আপনার, কিন্তু প্রথমে নামাজি হতে হবে। হবে ইনশাআল্লাহ, হবো, কিন্তু নামাজির সাথে সাথে আর একটা কাজ করতে হবে। নামাজের সময় সেজদা কোথায় করেছো, কার কাছে করেছো বলো? আল্লাহর কাছে। কার নামে করেছো? আল্লাহর নামে। কি বলে সেজদা করেছো? আল্লাহু আকবার বলে। যে আল্লাহু আকবার বলে আল্লাহর পায়ে সেজদা করেছো, ওই মাথাটা আর কোনো জায়গাতে নিচু করা যাবে না। মানে আল্লাহ ভেজাল ভালোবাসে না। বাবাজিরা সোনালারা মসজিদের পাঁচ ওয়াক্ত নামাজও পড়বে, হাতে তসবিও থাকবে, বাড়ি আসার সময় রাস্তায় মাজারও থাকবে, ওখানে একবার মাথা নিচু করে সালাম করবে, বলে তোমার হবে না মালবাদ, এর তওবা কবুল হবে না। এই জন্য খালিস হতে হবে, সলিড হতে হবে, ভেজালে আল্লাহ যাবে না। মন থাকবে ইনশাআল্লাহ, মন থাকবে ইনশাআল্লাহ। তো এক নম্বর নামাজ, বেনামাজি তওবা কবুল হবে না। আর দুই নম্বর, যারা হারাম খায় তাদের তওবা কবুল, জোরে বলেন, হবে? হবে ইনশাল্লাহ, হবে? হবে না। অতএব যাদের বাড়ির বউরা বন্ধনের লোন এনে দেয় তারা যেন তওবাতে শরীক হলো না, তোমাদের তওবা কবুল হবে না, আর তোমরা ভেতর থাকার কারণে বাকিগুলোর কবুল হবে না। কি বলেন জি? গোটা জামাটা পাক, শুধু আমার নাতি এইখানে একটু মুতে দিয়েছে, এই একটুখানি, বলেন এই কাপড়ে নামাজ হবে? একটুখানি তো, গোটা জামাটা ভালো, একটুখানি মুতে দিয়েছে, হবে? জোরে বলেন, হবে না। তো গোটা মজলিসে দুটো সুদখোর থাকলে আর কারো দোয়া কবুল হবে না, ওই মুতে দেওয়া কাপড়ের মতো ওতে আর নামাজ হবে না। কথা বোঝেন না? বোঝেন, বুঝে বুঝে আলহামদুলিল্লাহ, বুঝলে ভালো। হ্যাঁ বাবাজিরা, আমার আল্লাহওয়ালা ভাইয়েরা, জ্ঞানীজনরা, সুধী মানুষরা বলছে হুজুর তওবা করেন, করবো কোথা থেকে আপনি বলুন। আর তিন নম্বর কঠিন সাবজেক্ট, ওয়াকরিদুল্লাহ কারজান হাসানা, আর একটু কার্জে হাসানা দাও। যারা রক্তের সম্পর্কের মানুষ, যারা প্রতিবেশী, যারা তোমার পাশে বাস করে, তাদেরকে কার্জে হাসানা দাও। কার্জে হাসানা কাকে বলে? বিনিময়ে কিচ্ছু চাইলে হবে না। কথা বুঝেছেন? অসুস্থ মানুষ পাঁচশো দিয়ে দাও, গরিবের হাতে দুশো দিয়ে দাও, আত্মীয় বড় অসহায় আছে তাকে দাও, ক্ষমতা মোতাবেক দাও, বাকি কার্জে হাসানা দাও, বিনিময় চাইলে হবে না। এতিম ফকির মিসকিনদেরকে খাওয়াও, আল্লাহ পাক কার্জে হাসানা দেবে, তওবা কবুল হবে। তো ইনশাআল্লাহ এতিম ফকির গরিব মিসকিনকে খাওয়াবে ইনশাআল্লাহ। জোরে বলেন, খাওয়াবে ইনশাআল্লাহ। কে কে খাওয়াবো হাত তোলেন, টাকা যাবে না। কারণ এতিম মিসকিন ফকিরকে যারা খাওয়াবো তারা হাত তোলেন, তোলেন, হাত তোলেন, খাওয়াবো তো ইনশাআল্লাহ। ও আল্লাহ, এরা খাওয়াবে বলেছে, কি খাওয়াবে আমি তো বুঝতে পারছি না। সত্যি খাওয়াবেন তো? এই সত্যি খাওয়াবেন তো? ও আল্লাহ, কিরকম খাওয়াবেন? ব্যবসা করতে গেলে ব্যবসার নিয়ম জানতে হয়, তা নাহলে ব্যবসা হবে লাভ হবে না। বলেন, খানা যে খাওয়াবেন কিরকম করে খাওয়াবেন? আজ পর্যন্ত জীবনে খাইয়েছেন? হ্যাঁ না বলেন? এই দু চারজন খাইয়েছেন? বাপের মিলাদের সময় যে দাওয়াত করেছেন, কজন ফকির দাওয়াত করেছেন হাত তোলেন। ফকিরদের দাওয়াত করেছেন প্রথম, মিসকিন দাওয়াত করেছেন? এ ফকর দালাল কোথাকার। আরে গরিব মিসকিন খাওয়ালে তোর বাপের লাভ হতো, পাড়ার লোক খাওয়ালে লাভ হবে কে বলেছিল? তো সবার দাওয়াত করেছো, ফকির দাওয়াত করেছো? করো নাই। আর যদি মিলাদে দুটো ফকির চলে এসে থাকে আর বলে থাকে, বড় ভাই দুটো ভাত খেতাম, বসো নিশ্চয়ই দেবো, বসো। সবার খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে বেচারিদের দুটো যেমন পারবে দেয়, দেয় না দেয় না? জোরে বলেন। এতে নেকিটা আপনি পাবেন না, বরং বাঁশ যাবে।
বরং বাঁশ যাবে। এবার আপনাকে দেখাতে হবে আমাকে, হ্যাঁ না বলেন? দেখাতে হবে না হবে না? আর আপনারা তর্জমা শুনো বলেছেন, হ্যাঁ কোরআন শরীফটা দিয়ে দিই, তবে বুঝতে পারেন না কোরআন শরীফ ছাড়া বললে আল্লাহ হয়তো ছেড়ে দিত, কোরআন শরীফ সহ বলে আর ছাড়বে না, বেঁধে মারবে, বেঁধে মারবে। বাঁচার রাস্তা রেখেছিলাম, আপনি নিজে আটকে দিয়েছেন, নিজে আটকে দিয়েছেন। কারণ কোরআন শোনাচ্ছে সেদিন কিয়ামতের ময়দান জিজ্ঞাসা, আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইউনযিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা। পারা নাম্বার চব্বিশ, সূরার নাম সূরা জুমার, আয়াত নাম্বার সেভেন্টি ওয়ান, একাত্তর নম্বর আয়াতে আল্লাহ পাক শোনাচ্ছেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়াকাল ওয়াকাল লাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইউনযিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা। বিশ্ববাসী খবরটা শুনে রাখো, আমি আল্লাহর কালাম আপনাদের শুনিয়ে দিলাম। রব্বে যুল জালাল বলে হাসরের ময়দান যখন শুরু হবে, বান্দাকে জাহান্নামের দিকে ডেকে নিয়ে যাবে, আর জাহান্নামের দরবান জিজ্ঞাসা করবে, তোমাদের কাছে কেউ যায় নাই, কোরআন তোমাদের কাছে কি শোনায় নাই? যদি কোরআন না শোনাতো বলতে পারতেন রব্বানা শুনেছি অনেক ঘটনা, কিন্তু কোরআন সাথে ছিল না, তাই আমাদের এত কথা বলা যাবে না। কোরআন যদি শুনে থাকো আর বাঁচা রাস্তা রইল না। তাই গরিব মিসকিনকে যারা খাইয়েছ তারা শোনো, কোরআন শুনে দিচ্ছে, ওয়ায়ুতুইমুনা তুআমা আলা হুব্বিহি মিসকিনাও ওয়া ইয়াতীমাও ওয়া আসীরা ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহ লা।